আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো বেশ কয়েকদিন আগে আমি আপনাদের মাঝে একটি এয়ারড্রপ শেয়ার করেছিলাম, পজিশন এক্সচেঞ্জ নামে একটি এয়ারড্রপ। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন প্রত্যেকে। তো এইখান থেকে আমরা যা জয়েনটা করেছি তারা কিন্তু প্রত্যেকে এখান থেকে পেমেন্টটা রিসিভ করেছি এবং এখান থেকে যারা জয়েন করেছেন সবাই কিন্তু পেমেন্টটা তাদের ওয়ালেটে, ট্রাস্ট ওয়ালেটে কিন্তু আমরা পেমেন্টটা পেয়ে গেছি। তো এখন কথা হচ্ছে যে এইখান থেকে যারা আমরা পেমেন্টটা পাইছি তারা কিন্তু এখন এটা এক্সচেঞ্জ করতে পারতাছি না। তো অনেকে বলতেছেন ভাই আমি এক্সচেঞ্জ করতে পারতাছি না, আমি এটা কীভাবে এক্সচেঞ্জ করব বা এখান থেকে আমি কিভাবে আমার প্রফিটটা আমি নিব। তো অনেকে এরকম অনেক কথা বলতেছে। তো সেক্ষেত্রে কিন্তু আমি এখান থেকে পেমেন্টটা রিসিভ করেছি আপনাদের থেকে অনেক দিন পর, অর্থাৎ আপনারা যখন পেমেন্টটা এখান থেকে রিসিভ করেছেন তার কিন্তু আমি প্রায় চার পাঁচ দিন পর কিন্তু পেমেন্টটা রিসিভ করেছি গতকাল। কারণ হচ্ছে যে এইখানে তারা যে পেমেন্টটা করতেছে এখান থেকে তারা কিন্তু প্রতিদিন দশ পার্সেন্ট করে পেমেন্টটা করে, তো সে কারণে আর কি আমি পেমেন্টটা অনেক দেরিতে পেয়ে গেছি। তো সে কারণে আমি আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করতে চাইছিলাম অনেক আগে থেকেই, যেহেতু আমার কাছে কোনো টোকেন ছিল না, তো সে কারণে কিন্তু আমি পেমেন্টটা পা আপনাদের মাঝে শেয়ার করিনি। তো সেক্ষেত্রে গতকাল যেহেতু আমি এখান থেকে পেমেন্টটা পেয়ে গেছি, তো এইখান থেকে পেমেন্টটা পাওয়ার পর কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছিলাম যে আসলে আমি ফাইনালি এখান থেকে আমার পেমেন্টটা রিসিভ করেছি। তো এখান থেকে আমি কিন্তু পোস্ট আকারে গতকাল শেয়ার করেছিলাম। তো এখন দেখাবো যে আসলে আপনারা কীভাবে এখান থেকে তো কীভাবে আপনারা এখান থেকে আপনাদের টোকেনটা এখন আপনি সেল করে আপনাদের প্রফিটটা নেবেন, সেই প্রসেসটা এখন দেখিয়ে দিব। তো অবশ্যই প্রত্যেকের ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিওর কোথাও স্কিপ করবেন না, কারণ ভিডিওর কোথাও যদি আপনি স্কিপ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কিছুই বুঝতে পারবেন না, তাহলে কিন্তু আপনি এখান থেকে এটা এক্সচেঞ্জও করতে পারবেন না। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology C M চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। তো কথা হচ্ছে যে এখন আপনারা এই টোকেনটা সেল করবেন কিভাবে। তো অনেকে কিন্তু বলতেছে ভাই আমি প্যানকেক সোয়াইপে এটা কিন্তু সেল করতে পারতেছি না, বা প্যানকেক সোয়াইপে এখান থেকে আমাদের সেল হচ্ছে না, তো অনেক প্রবলেম দেখা দিচ্ছে। তো সে কারণে আমি আপনাদের একটা ট্রিক শেয়ার করে দিব, হান্ড্রেড পার্সেন্ট এই ট্রিকটা কাজে লাগবে আপনাদের। অবশ্যই আপনারা এখান থেকে এই ট্রিকটা ফলো করে আপনাদের টোকেনটা আপনি সেল করে দিয়ে আপনার প্রফিটটা আপনি সরাসরি ইনস্ট্যান্টলি নিতে পারবেন। তো এটা সেল দেওয়ার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, সরাসরি আপনাকে চলে যেতে হবে আপনার ট্রাস্ট ওয়ালেটে। তো ট্রাস্ট ওয়ালেটে চলে গিয়ে এখান থেকে আপনাকে মূলত কাজটা করতে হবে। তো আমি সরাসরি চলে যাব আমার ট্রাস্ট ওয়ালেটে। যাওয়ার পর এখান থেকে আমি আমার ওয়ালেটটা সিলেক্ট করব, যে ওয়ালেটে পজিশন টোকেনটা আছে বা পজি টোকেনটা আছে, তো সেখান থেকে আমি এটা কাজ করব। তো সরাসরি চলে আসলাম আমাদের ওয়ালেটে। তো ওয়ালেটে চলে আসার পর আপনারা প্রত্যেকে আপনাদের ওয়ালেটে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে নিচ থেকে ড্যাপস পাবেন, তো ড্যাপস অপশনে ক্লিক করে দিবেন। তো ড্যাপস অপশনে ক্লিক করার পর এখান থেকে এই যে এখানে দেখতে পাবেন যে অনেকগুলো অপশন। তো এই অপশনগুলোর মাঝে আমাদেরকে প্যানকেক সোয়াইপটা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে যেহেতু আমার উপরটা সিলেক্ট করাই আছে, তো আপনাদের যাদের উপরে সিলেক্ট করা থাকবে না তারা নিচে যাবেন, নিচ থেকে গিয়ে এখানে একটু ওয়েট করবেন, তারপর দেখতে পারবেন যে এখানে চলে এসেছে প্যানকেক সোয়াইপ। তো এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এটা চলে এসেছে এবং এখান থেকে আমাদের দুটো অপশন কিন্তু শো করতেছে। তো যারা এখানে প্রথমবার মূলত সোয়াইপ করার জন্য আসবেন তাদের ক্ষেত্রে একটু ডিফারেন্স হবে, সেটা হচ্ছে যে এইখান থেকে আপনারা নিচ থেকে পাবেন যে কানেক্ট ওয়ালেট, এই যে এখানে পাবেন আপনারা, সরি তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এই নিচ থেকে আপনি এখানে পেয়ে যাবেন যে কানেক্ট ওয়ালেট, কারণ এখান থেকে আপনি প্রথমবার এখানে আসছেন বা প্রথমবার এখানে এক্সচেঞ্জ করতে যাচ্ছেন, তো সে কারণে কিন্তু এই লেখাটা আপনার দেখাবে। আর আমরা যারা এখানে আগে থেকেই সোয়াইপটা করি তো সে কারণে আমাদের কিন্তু এটা আসবে না। তো আমরা এটা কিন্তু কানেক্ট করে নিয়েছি, তো সে কারণে আপনি কি করবেন, এখান থেকে কানেক্টটা করে নেবেন, কোনো সমস্যা নেই। তো এখান থেকে আপনাদের মূলত যে কাজটা এখন করতে হবে, এইখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে সার্চ অপশন, এই যে এখানে, তো এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে কোনো টোকেন এখানে এক্সচেঞ্জ করতে পারবেন, যে কোনো টোকেন যেটা প্যানকেক সোয়াপের লিস্টেড আছে। তো এখানে আপনাকে সেই টোকেনটা খুঁজে বের করার জন্য সার্চ করতে হবে। তো সার্চ করার পর যদি এখানে না পান তাহলে আপনি যেই টোকেনটা এখানে মূলত এক্সচেঞ্জ করবেন সেই টোকেনের আপনাকে কন্ট্রাক্ট অ্যাড্রেস নিতে হবে। তো আমি যেহেতু পজিশন টোকেনটা এখান থেকে কী করবো, এক্সচেঞ্জ করব, তো সে কারণে এখান থেকে আমি যেহেতু পজিশন এক্সচেঞ্জ টোকেনের যে কন্ট্রাক্ট অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা এখান থেকে আমি সিম্পলি এখানে চেপে ধরলাম, চেপে ধরে এখান থেকে আমি কপি করে নিব। তো কপি করার পর এখান থেকে আবারও সরাসরি ওখানে চলে যাব, যাওয়ার পর এখানে পেস্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার টোকেনটা কিন্তু এখানে চলে এসেছে। তো আমরা কী করবো, এই টোকেনের উপর একটা চাপ দিব। চাপ দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টোকেনটা সিলেক্টেড হয়ে গেছে। এবং নিচ থেকে আমাদের যে কাজটা করতে হবে, আমরা এখান থেকে যে মাধ্যমে মূলত পেমেন্টটা নিব, ইউএসডিটি, বিইউএসডি, আমরা যে মাধ্যমে পেমেন্টটা নেই না কেন এখানে ক্লিক করে এটা সিলেক্ট করে দিব। পারলে আপনি বিএনবি নিতে পারেন, আপনার ইচ্ছা মতো আপনি কিন্তু এখান থেকে যে কোনো টোকেন নিতে পারেন। তো আমি এখান থেকে বিইউএসডিটিটা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদেরকে এখানে টোকেনের পরিমাণটা দিতে হবে। তো এখন অনেকে বলতে পারেন যে ভাই এখানে তো আমার টোকেনের পরিমাণটা আমি দিয়েছিলাম কিন্তু আমার হয়নি, আমি সবগুলো দিয়েছিলাম ম্যাক্সে ক্লিক করে। তো আপনার ওয়ালেটে যদি সবগুলো টোকেন আপনি কী করতে চান, এখান থেকে সোয়াইপ করতে চান, তাহলে ম্যাক্সে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে যখনই ম্যাক্সে ক্লিক করব, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওয়ালেটে সবগুলো টোকেন শো করতেছে। যদিও এখান থেকে আমি গতকালই সোয়াইপটা করে রেখেছি, তো সে কারণে আমার এখানে টোকেনের পরিমাণটা অনেক কম আছে। তো এখানে একটা বিশাল কথা হচ্ছে যে এখানে আপনি যখন এটা সোয়াইপ করবেন তখন কিন্তু আপনার এখানে ম্যাক্সে ক্লিক করা যাবে না। তো ম্যাক্সে ক্লিক করলে এখানে আপনার সমস্যাটা কী হবে সেটা বলতেছি এখন। কারণ হচ্ছে যে এখানে তারা বলে দিয়েছে পজিশন টোকেনের যে টোকেনটা আপনি এক্সচেঞ্জ করবেন, শুধুমাত্র পজিশন টোকেন যেটা আপনি যদি এক্সচেঞ্জ করবেন তখন আপনাকে অবশ্যই এখানে আপনার যদি টোকেনের পরিমাণ থাকে দুইটা, ধরলাম আপনার প্রত্যেকে কিন্তু এক দশমিক নয় তিন সম্ভবত এরকম পেমেন্টটা পাইছেন। তো আপনার এখানে কি করবেন, আপনার টোকেনের পরিমাণটা এরকমভাবে দিবেন, এক দশমিক নয় দুই না দিয়ে বা নয় তিন না দিয়ে এখান থেকে আপনি শুধুমাত্র নয় দিবেন। আর যদি এক দশমিক নয় পেমেন্টটা পেয়ে থাকেন তাহলে এখান থেকে এক দশমিক আট নয় বা এখান থেকে এক দশমিক আট আট দিবেন। অর্থাৎ সবগুলো আপনি সিলেক্টেড করবেন না, সবগুলো টোকেন যদি আপনি যখন সিলেক্ট করবেন এখান থেকে তাহলে কিন্তু আপনি এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবেন না, কারণ এখানে তারা সবগুলো টোকেন আপনাকে এক্সচেঞ্জ করতে দিবে না। আপনার ওয়ালেটে কিছু সংখ্যক হলেও এখানে টোকেন আপনাদের রাখতে হবে। তো এই কারণে অনেকে কিন্তু এখান থেকে এক্সচেঞ্জ করতে পারতেছেন না। তো যে প্রসেসটা বলে দিলাম এই প্রসেসটা অবলম্বন করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি এখান থেকে আপনার টোকেনটা সেল করতে পারবেন। তো আশা করছি বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন। আর এখান থেকে আরও একটি কাজ হচ্ছে যে এইখানে স্লিপেজ নামে একটা অপশন পাবেন নিচ থেকে, এই যে দেখতে পাচ্ছেন স্লিপেজ ব্যালেন্স টলারেন্স এখানে দেখতে পাচ্ছেন। তো এইখানে আপনি এটা পরিবর্তন করে দেবেন। এখানে কিন্তু আপনার শুরুতেই কিন্তু কম দেওয়া থাকবে। তো এখানে পরিবর্তন করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখানে একটা ক্লিক করে দেবেন সেটিংস অপশনে। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে এখান থেকে শুরুতে আপনার কিন্তু দেওয়া থাকবে সম্ভবত জিরো পয়েন্ট ফাইভ দেওয়া থাকবে বা এখানে আনুষঙ্গিক যেটা দেওয়া থাকবে। তো আপনি এখান থেকে ক্লিক করে এখানে ক্লিক করে এখান থেকে আপনার সিলেক্ট করে দিবেন দুই। তো আমি এখান থেকে দুই সিলেক্ট করে এখানে ক্লোজ বাটনে ক্লিক করে দিবেন। করার পর এখান থেকে আপনার স্লিপেজ যে টলারেন্সটা আছে সেটা দুই সিলেক্ট হবে। দেন নিচ থেকে আপনাকে যে কাজটা করতে হবে, তো আমি এখান থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো আমার এখানে আমি সিলেক্ট করে দিচ্ছি zero point zero one five, then এটা দিলাম আর কি। দেওয়ার পর নিচ থেকে আপনি পাচ্ছেন যে সোয়াইপ অপশন, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে যখনই ক্লিক করে দিবেন তারপর এখান থেকে আপনাকে বলবে কনফার্ম সোয়াইপ, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম ট্রানজ্যাকশন লেখা চলে যাচ্ছে। তো এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর নিচ থেকে আপনাকে বলবে যে এখানে একটা ক্লিক করে দিবেন, যে অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন। তো আমার যেহেতু ওয়ালেটে বিএনবিটা নাই, তো সে কারণে এরকমটা দেখাচ্ছে যে বিএনবি আপনার নাই, তো আপনি বিএনবিটা এখানে ভরান বা বিএনবিটা আপনি এখানে রিচার্জ করেন। তো আপনাদের প্রত্যেকের ওয়ালেটে কিন্তু প্রায় ছেচল্লিশ সেন্টের মতো বিএনবি থাকতে হবে। তো অবশ্যই প্রত্যেকে পঞ্চাশ সেন্ট বা ষাট সেন্টের মতো বিএনবি রাখবেন আপনার ওয়ালেটে। তো কমপক্ষে আপনি ষাট সেন্টের মতো বিএনবি আপনার ওয়ালেটে রাখবেন। তো ওটা রাখলে আপনার এটা সোয়াইপ করতে কোনো ঝামেলা পোহাতে হবে না। তো এইখান থেকে আপনি যখনই কনফার্মে এখানে অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন তখনই কিন্তু আপনার ওয়ালেট থেকে ষাট সেন্ট বা ছেচল্লিশ সেন্টের মতো বিএনবি কেটে নিয়ে আপনি যে টোকেনটা নিতে যাচ্ছেন সেই টোকেনটা কিন্তু আপনার ওয়ালেটে সরাসরি তারা পেমেন্ট করে দিবে। সরাসরি আপনাকে কিন্তু তারা এটা পেমেন্টটা করে দিবে। তো এভাবে মূলত আপনি যে কোনো টোকেন এখানে সোয়াইপ করতে পারবেন, যে কোনো টোকেন। আমি শুধুমাত্র এখানে আপনাদের পজিশন টোকেন দেখিয়ে দিলাম। তো আপনি যে কোনো টোকেন এখান থেকে সোয়াইপ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আশা রাখতেছি বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন এবং প্রত্যেকে এরপর থেকে কোনো টোকেন আপনি সোয়াইপ করা থেকে বিরত থাকতে পারবেন না। আপনি যে কোনো ধরনের টোকেন কিন্তু আপনি ট্রাস্ট ওয়ালেট থেকে সোয়াইপ করে নিতে পারবেন আপনার প্রফিটটা। তো প্রত্যেকে অবশ্যই এভাবে মূলত আপনি সোয়াইপটা করে ফেলবেন। আর যারা এখান থেকে সোয়াইপ করতে একদমই পারবেন না, বলবেন যে ভাই আমার বিএনবির পরিমাণটা অনেক বেশি হয়ে যায়, আমি আপনাদের কাছে সেল দিব, তো অবশ্যই আমার কাছে সেল দিতে পারবেন। প্রত্যেকে আমার ইনবক্সে, টেলিগ্রাম ইনবক্সে নক দিয়ে আমি আপনাদের টোকেনটা বাই করে নেব। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।